জাহেল আমার কথাই বুঝে না তাহলে এই কথা মানাবে না জাহেল কথাটা মানুষের সাথেই মানায় জেনে মানে না যারা তারাই হচ্ছে জানার চেষ্টা করে জালেম না যারা ইচ্ছা করলে জানতে পারবে তারাই হলো জাহেল টেবিলকে জাহেল বলা যায় না এই বোতলটাকে জাহেল বলা যাবে না মানুষকেই বলা যাবে কেন মানুষ চেষ্টা করলে বুঝতে পারবে চেষ্টা করে না যারা তারাই হলো জাহেল জানার পরে মানে না যারা তারাই হলো জালেম জানার পরে মানে না যারা তারাই হলো জালেম জানার চেষ্টা করে না যারা তারাই হলো জাহেল তাহলে জালেম আর জাহেল এই দুইটা কথা মানুষের উপরেই চলে পশু প্রাণীর উপরে চলে না অতএব আপনি মানতে পারবেন গুরু ছাগল মানতে পারবে না যে আজ থেকে বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য ছেড়ে দিলাম এই কথাটা মানুষই বলতে পারে গুরু বলতে পারে না দুই রাজা তুমিনার নেশায় পুরুষের বেশধারী নারী যেসব নারী পুরুষের পোশাক পরে এরা জান্নাতে যাবে না রাস্তাঘাটে ঢাকা শহরে ডোমনি বাজারে যেখানে সেখানে যেসব নারীকে দেখছেন গেঞ্জি গায়ে দিয়ে জিন্স প্যান্ট পরে চলছে এরা সব জাহান্নামে যাবে আমি অনুবাদক সাড়ে চোদ্দশো বছর পূর্বে তিনি মুখ দিয়ে যা বলেছেন ওটা আরবিতে আছে ওটা আমি অনুবাদ করে শোনালাম সারা পৃথিবীর মানুষের শতকরা করা হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহান নামে যাবে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহান নামে যাবে আর একজনের বসার জায়গা মাইল একজন জাহান নামীর গায়ের চামড়া হবে বিয়াল্লিশ সাত মোটা একজন জাহান নামীর ডান কাঁধ থেকে বাম কাঁধের ব্যবধান হলো একটা দ্রুতগামী ঘোড়া তিন দিন তিন রাতের পথ একজন জাহান নামের রান হবে বাইজা পাহাড়ের সমান মোটা বাইজা পাহাড় হলো উনচল্লিশ কিলোমিটার লম্বা একজন জাহান নামের দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান ওহুদ পাহাড় হলো চার কিলোমিটার প্রশস্ত আর আট কিলোমিটার লম্বা একজন জাহান নামের দাঁত হবে অহুদ পাহাড়ের সমান একজন জাহান নামির বস জায়গা হবে আড়াইশো মাইল মক্কা থেকে মাদিনা একজন জাহান উরু রান হবে বাইজা পাহাড়ের সমান একজন জাহান নামীর গায়ের চামড়া হবে বিয়াল্লিশ সাত মোটা এর পরেও সমস্ত মানুষ শুধু জাহান নামী কেন সারা পৃথিবীর মানুষ যত জীবজন্তু আছে জিন মানুষ আছে সব যদি এক সাথে জাহান নামে ঢোকে তো দরজা দিয়ে ঢুকতে কোনো সমস্যা হবে না আর বলতে শুধু নারী আর নারী জাহান নাম বলতে শুধু নারী আর নারী কিছু পুরুষ দু একজন আপনার মেয়ে হাজার হাজার মানুষকে পাপি করছে নগ্ন হয়ে চলে আপনার মেয়ে জান্নাতে যাবে এটা আপনি কি করে বুঝলেন আর আপনি জান্নাতে যাবেন এটা আপনি কি করে বুঝলেন